পৃথিবীর সব মানুষই জন্ম মৃত্যু পাপ পুণ্য নিয়ে কখনো না কখনো চিন্তা করে, কখনো কখনো ভাবে। যখন সে তার অল্প বয়সে থাকে তখন হয়তো সে অতটা চিন্তা করে না, কিন্তু যখন তার বয়স হয়ে যায় তখন কিন্তু সে নিজেকে কেন পৃথিবীতে এলো, সে পৃথিবীতে কতটুকু সৎকর্ম করে গেল, তার মৃত্যুর পর তার কী হবে, এসব নিয়ে কিন্তু সে ভাবে। এবং অনেকেই আছেন যারা পুণ্য অর্জন নিয়ে অত্যন্ত চিন্তা করেন, বিভিন্ন রকম দান, বিভিন্ন রকম কাজকর্ম করেন যেন সে পুণ্য অর্জন করতে পারে। আপনি যদি এরকম কোনো চিন্তাশীল ব্যক্তি হয়ে থাকেন তাহলে আমি আপনাকে এমন কিছু বলবো যে কাজগুলো আপনি যদি করেন তাহলে আপনি আমৃত্যু অর্থাৎ জীবিত থাকবেন যতদিন ততদিন তো পুণ্য পাবেনই, আপনি মৃত্যুর পরও পুণ্য পাবেন। সেই কাজগুলো কেমন? কাজগুলো হচ্ছে, আপনি যদি কোনো ধর্মীয় জায়গায় মূল্যবান কোনো ধর্মীয় বই দান করে থাকেন যেটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, কিন্তু আপনি দান করে গেলেন এবং সেই বইটা কেউ না কেউ পড়লো এবং উপকৃত হলো, তাহলে কিন্তু আপনি জীবিত থাকতেও পুণ্য পাবেন এবং মৃত্যুর পরেও পুণ্য পাবেন। আবার আপনি যদি কোনো হাসপাতালে একটি হুইল চেয়ার দান করেন, যখনই রুগী এগুলি ব্যবহার করবে, যখনই কোনো অসুস্থ রুগী এটা ব্যবহার করবে, তখনই কিন্তু আপনি জীবিত অথবা মৃত, যে যখনই সে কোনো রুগী ব্যবহার করবে তখনই আপনি পুণ্য অর্জন করতে পারবেন। আপনি যদি কোনো এলাকায়, যেসব এলাকায় জলের সংকট থাকে, দেখা যায় যে অনেক গ্রাম অঞ্চলে বা অনেক জায়গায় জলের সংকট থাকে, যদি আপনি এই জলের সংকটটা দূর করতে পারেন, কোনো টিউবওয়েল অথবা কোনো কুয়া অথবা কোনো পুকুর, এরকম কোনো কিছু যদি আপনি জনসাধারণের জন্য ব্যবহার করার জন্য তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি মৃত্যুর পরেও আপনার পুণ্য চলমান থাকবে। আপনি যখনই মানুষ, সাধারণ মানুষ এটা ব্যবহার করবে, আপনার পুণ্য জমা হয়ে যাবে। আবার আপনি যদি কোনো এলাকায় বাচ্চাদের উপবৃত্তির একটা ব্যবস্থা করেন কোনো একটা এফডিআরের মাধ্যমে, যে এই এলাকায় সবচেয়ে ভালো স্টুডেন্ট যে সে বই খাতা পাবে এবং তার শিক্ষার খরচ পাবে, তাহলেও কিন্তু আপনি আপনার মৃত্যুর পরও পুণ্য অর্জন করতে পারবেন। আপনি যদি কোনো পাবলিক প্লেসে, অর্থাৎ যেসব জায়গায় মানুষ বিশ্রাম করে অথবা কিছু সময়ের জন্য রোকে আর কি, দাঁড়িয়ে বসে বা দাঁড়িয়ে থাকে, সেখানে যদি আপনি জলের ব্যবস্থা করতে পারেন, সেখানে যদি আপনি কোনো কুলারের ব্যবস্থা করতে পারেন, তাহলেও কিন্তু আপনি মৃত্যুর পরও আপনার এই পুণ্যটা আপনার আমলনামার সাথে যুক্ত হয়ে যাবে। আপনি যদি কোনো একজন এতিমকে শিক্ষিত করতে পারেন এবং এতিমের পড়াশোনার দায়িত্ব নেন এবং এতিমকে শেষ পর্যন্ত নিয়ে যান, তাহলে এই এতিম যেখানে যেখানে যাবে, যতদিন পর্যন্ত বাঁচবে সে আপনাকে মনে রাখবে এবং আপনার জন্য সে দোয়া করবে। আপনি যদি কোনো অসুস্থ পশু পাখির জন্য কোনো হাসপাতাল বা কোনো চিকিৎসার, ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে পারেন বা অসুস্থ পশু পাখিকে খাওয়া দাওয়া দেওয়ার একটা ব্যবস্থা করতে পারেন, তাহলেও কিন্তু সমান পুণ্য লাভ হবে। পশু পাখিকে খাওয়ানো সবচেয়ে বড় একটা পুণ্যের মধ্যে পড়ে।
তো যদি আপনি পুণ্য নিয়ে, পাপ পুণ্য নিয়ে ভাবেন এবং চান যে মৃত্যুর পরও মানুষ আপনাকে মনে রাখুক বা পশু পাখি প্রাণীরা আপনাকে দোয়া করুক, তাহলে এই কাজগুলোর যে কোনো একটা করতে পারেন। তাহলে আপনি বেঁচে থাকতে তো সোয়াব বা পুণ্য পাবেনই, মৃত্যুর পরেও কিন্তু আপনি অনেক সোয়াব পাবেন। ধন্যবাদ সকলকে।